নষ্ট হচ্ছে, দায়ী আপনি, বুঝতে পারতেছেন না। যতক্ষণে বুঝতে পারছেন ততক্ষণে কিছু করার থাকে না। কারণ কিডনি এমন একটা রোগ, কিডনি রোগ এমন একটা রোগ যেটা 60-70% কিডনি নষ্ট হওয়ার আগে বোঝাই যায় না যে কিডনি রোগ আপনি আক্রান্ত হয়েছেন কিনা। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের ভিডিও দেখার জন্য। মূলত আজকে কথা বলবো যে আপনার কিডনি কেন নষ্ট হচ্ছে। আপনি নিজেই আপনার কিডনি নষ্ট করছেন, আপনার কিডনি আপনি নিজেই নষ্ট করছেন, এটা কেমন কথা? এটাই কথা। কিডনি কেন নষ্ট হয় সেটা হলো যে যদি আপনার আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে আপনার কিডনি নষ্ট হবে। যদি আপনার আনকন্ট্রোল প্রেশার থাকে, হাই প্রেশার, যেটাকে আমরা উচ্চ রক্তচাপের রোগী বলি, আপনি যদি নিয়মিত ঔষধ না খান আপনার কিডনি ড্যামেজ হবে। আপনি যদি ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যথার ওষুধ খান, আপনি একটু খেয়াল করে দেখেন তো কয়বার আপনি ডাক্তার দেখাইয়া ব্যথার ওষুধ খাইছেন, তাহলে আপনার কিডনি নষ্ট হবে। এছাড়া নিয়ম কইরা যতটুকু পানি খেলে আপনার কিডনি ভালো থাকবে, আপনার প্রস্রাব ক্লিয়ার হবে, সেটা কি আপনি মেনটেন করেন? এই জন্য বলা হচ্ছে যে আপনার কিডনি আপনি নিজেই নষ্ট করছেন না তো, এটা একটা সত্যি কথা। যারা ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে মন্তব্য করবেন। আশা করব আপনাদের পরামর্শ আমাদের পাথেয় হয়ে আসবে। নর্মালি কিডনি কতটুকু পানি খেলে কিডনি ভালো থাকে এটা জানতে চাচ্ছেন অনেকেই। আমি বলবো যে আপনি যদি বাংলাদেশে থাকেন, কতটুকু পানি খেলে কিডনি ভালো থাকবে এর উত্তর হলো যে আপনি যদি বাংলাদেশ বা এরকম গরম অঞ্চলে থাকেন, না শীত না গরম, তাহলে আমার মতো ফিগারের একটা মানুষের 2.5 থেকে 3 লিটার পানি খেলে কিডনি ভালো থাকবে। এরপরেও কথা আছে, আপনি যদি অত্যধিক গরমে কাজ করেন, ধরেন আপনি চুলার পাশে কাজ করেন, আপনি যদি রোদে কাজ করেন, রাস্তায় কাজ করেন, আপনি যদি রিক্সা চালান, তাহলে কিন্তু ওই 2.5-3 লিটার পানি খেলে হবে না, তখন আপনার প্রয়োজনে পানি আরও বেশি প্রয়োজন হতে পারে। কারণ পানি যদি আপনি কম খান আপনার প্রস্রাবের কালার হবে লাল। তো প্রস্রাবের কালার যদি লাল হয় তখন আপনার বুঝে নিতে হবে যে আপনি পরিমাণ মতো পানি খাচ্ছেন না। আরেকটা, আল্লাহ তাআলা কিন্তু